আল্লায় জানাইন মুসা আলাইহিস সালামরে যে এই নবীর উম্মত অইলা উম্মতুহু উম্মতুম মরহুমা। এই নবীর উম্মত অইলা উম্মতে মরহুমা। কউক্কা সুবহানাল্লাহ। মরহুম ইসমে মফউলর সিগা, এর মানে অইলো দয়াপ্রাপ্ত, যাহাকে দয়া করা হয়। নামে বুঝা যায় না নি আল্লায় ই উম্মতরে মায়া করছইন, হাছা নি না? উম্মতে মরহুমা, আল্লাহর দয়াপ্রাপ্ত উম্মত। মুসা আলাইহিস সালামরে আল্লায় জানাইন যে এই নবীর উম্মতে আল্লাহর তরফ থাকি সামান্য রিজিক পাইলে আল্লাহর উপরে খুশি অই যায়। ويرضى الله منهم بالقليل من العمل। আর এই উম্মতর বৈশিষ্ট্য অইলো যে আল্লায় এরার কম আমলে আল্লায় এরার উপরে খুশি অই যাইন। কম আমলে খুশি অইন। আসলে উম্মতে মুহাম্মদীর আমল কম, হায়াত কম না নি? আগর মানুষর তুলনায় হায়াত কম, আর এবাদতও কম, কিন্তু সওয়াবর বেলায় আল্লায় এই উম্মতরে বাড়াইয়া দিছইন, দরজার বেলায় এই উম্মতরে আল্লায় বাড়াইয়া দিছইন। নবীর খাতিরে পরওয়ারদিগার আলমে এই উম্মতরে শরীয়তর বিধিবিধান সহজ করিয়া দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। কম আমলে বেশি সওয়াব পাই, নমাজ পড়ি না নি পাঁচ ওয়াক্ত, হ্যাঁ? কিন্তু আল্লাহর নবীর ওসিলায়, আল্লাহর নবীর সুপারিশে 50 থাকি আইলো পাঁচও। কিন্তু হাদিস শরীফো আছে, আল্লাহর নবীরে জানাইল অইছে যে অউ পাঁচও 50। কউক্কা সুবহানাল্লাহ। পাঁচ, ইটা 50 অয় কিলা? অর্থাৎ আদায় করার ব্যাপারে পাঁচ আর সওয়াবর ব্যাপারে 50। 50 ওয়াক্ত রইয়া গেছে কি হিসাবে? সওয়াব হিসাবে। আর আদায় করা হিসাবে মাত্র পাঁচ। তো কম আমলে বেশি সওয়াব দিলা না নি আল্লাহ? فيدخلهم الله الجنة بقول لا إله إلا الله। মুসা আলাইহিস সালামরে আল্লায় জানাইন যে এই উম্মত শুধু কলমার কারণে, ইমানর কারণে বেহেশতো যাইবোগি। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়া থাকি ইমান লইয়া যদি যায়, যত বড় গুনাহগার হোক, গুনার কারণে যদি দুজখো যায়, তবু এক সময় নবীর শাফাআতে সমস্ত গুনাহগার, মুমিন গুনাহগার সমস্ত দুজখ থাকি নবীর শাফাআতে নাজাত পাইয়া বেহেশতো আইবো।
এই উম্মতরে আল্লায় শরীয়তর বিধিবিধান সহজ করিয়া দিছে। হাদিস শরীফো আছে, আগর নবী অকলর উম্মতে নমাজ পড়তে অইলে তারার এবাদতর ঘরো যাওয়া লাগতো, আর নায় নমাজ অইতো। তো কইবা বললে, আগর নবী অকলর উম্মতর উপরে নমাজ আছিল নি? বলে, অবশ্যই নমাজ মানে সলাত আর জকাত, এই দুইটা আগর নবী অকলর উম্মতর উপরেও আছিল। বুঝছইন না? কিন্তু যদিও নমাজ পড়ার পদ্ধতি ভিন্ন, কিন্তু নমাজ এবং জকাত আছিল। তে তারার এবাদতর ঘরো না গেলে নমাজ অইতো। উম্মতে মুহাম্মদীরে আল্লায় মায়া করলা, নবীর খাতিরে সহজ করিয়া দিলা। হাদিস শরীফো আছে, আল্লাহর নবী ফরমাইন, "জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা।" আমার লাগি সমস্ত পৃথিবী নমাজর জাগা করি দেওয়া অইছে। মাটিরে তাহুর করি দেওয়া অইছে। তাহুর মানে যেটার দ্বারা পাকি হাসিল করা। মাটির তৈয়ম অই না নি আমরা, তৈয়ম অন্য কোনো নবীর উম্মতরে আল্লায় দিছইন না, এটা এই উম্মতর বৈশিষ্ট্য। তে সহজ অইল নি না, না কউক্কা চাই? সহজ অইল। এই সারা দুনিয়া নমাজর জাগা করি দেওয়ার কারণে আপনে মাঠো কামো গেলেও মসজিদো আওয়া উজর আইতা পারইন না, হনো নমাজ পড়লে নমাজ কবুল অয়। হাছা নি না? অন্য কোনো নবীর উম্মতর ইলা নমাজ কবুল অইছে না। কউক্কা সুবহানাল্লাহ। আর আসলে এই উম্মত সহজ সরল। ই আগর বিশেষ করি মুসা আলাইহিস সালামর উম্মত ইতা বড় আছলা, বড় ফেসাল আছলা ইতা। আর আল্লায় তারার উপরে বিধানও দিছলা অলা শক্ত করিয়া। এক বিধান কই আপনারারে, বনি ইসরাইলর কাপড়র মাঝে নাজাসত লাগলে, নাপাকি লাগলে, কাপড় অউ জাগা কাটিয়া ফালানি লাগতো। আমরারে আল্লায় সুজা করি দিছইন, পাক পানি দিয়া ধইলে ইটা পাক অইতো। হ্যাঁ, তো ইটা কঠিন নি না? না, বহু বিধান তারার বহুত কঠিন আছিল। আল্লায় উম্মতে মুহাম্মদীরে সুজা করিয়া, সহজ করিয়া দিছইন। আর এই উম্মতও সরল, বিশেষ করি মুসা আলাইহিস সালামর উম্মতর তুলনায় এই উম্মত সহজ এবং সরল। এরা আছলা বহুত ফেসাল মানুষ। ইতা অলা আছলা।
মুসা আলাইহিস সালামে লইয়া গেছইন লড়াইত, যুদ্ধত। কোরআন শরীফো আছে। তারা কইছিল যে এই জবরদস্ত কওম ইনো থাকা অবস্থায় আমরা ইনো হামাইতাম না। ওটা উজর আপত্তি করছে। শেষ পর্যায়ে কয়, আল্লায় কোরআন শরীফো উল্লেখ করছইন, فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون। মুসা আলাইহিস সালামরে তান উম্মতে কয়, আপনে আর আপনার আল্লায় গিয়া লড়াই করউক্কা, আমরা অনো বই থাকলাম। দেখরা নি কি জাত, কত বেতমিজ দেখা নি, হ্যাঁ? فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون। এর তর্জমা অইলো, আপনে আর আপনার আল্লায় যাউক্কা, দুইজনে গিয়া লড়াই করউক্কা, আর إنا هاهنا قاعدون, আমরা অনো বই থাকলাম। বহুততা করছে তারা, কোরআন শরীফো আছে, তারা নবীরে কইছিলা যে, أرنا الله جهرة। এই লুকালুকি কিতা, আল্লাহরে আনিয়া সামনাসামনি দেখাইলাউক্কা কইছে। হ্যাঁ? আর বলে নবী আল্লাহর তরফ থাকি জানাইছিলা যে তোমরা একটা গরু জবাই করো। ইটা এমন ফেসাইল, খালি জিগায়। তো মুসা আলাইহিস সালামে তারারে জানাইন। শেষ পর্যন্ত তারা যত কইল, অত কঠিন অইল। শর্তাবলী তারা যত কয়, ইটা কিলা অইবো, কিলা অইবো, অত আল্লাহর তরফ থাকি নবীয়ে জানাইন কঠিন শর্ত। সারা শর্ত মিলাইলে পাওয়া যায় অলা যে এই গরুটা অইতো জোয়ান, বুড়াও নায়, বাচ্চাও নায়, আলর কামও করছে না, পানিও বইছে না, মানে পানির গাড়িও বইছে না। আর ওলা সুন্দর, তাসুরুন নাজিরিন, দেখলে চোখ জুড়ায়, দেখনেওয়ালা মানুষর চোখ জুড়ায়, অত সুন্দর। তো যেলা কইছে, ওলা কঠিন অইছে। অইতে অইতে এই পর্যায়ে পৌঁছার পরে তারা কইছিল, "আল আনা জিতা বিল হক।" কোরআন শরীফো আছে, "ও মুসা, এখন আপনে হাছা কথা আনছেন।" হ্যাঁ? কিন্তু তুকানিত বারইল গরু, তফসিরও আছে, এক বেটার গেছে গিয়া ওলা সুন্দর একটা গরু পাইল, যেলা যেলা আল্লায় শর্তাবলী দিছইন পাইল। বেটা কয়, "নেও, কুনু বাধা নাই, তবে অগুর চামড়া ছিলার বাদে চামড়ার ভিতরে যতখান সোনা জাগা হয়, অতখান সোনা দিবা আমারে। তে আর কিতা করবা, কষ্ট মষ্ট করিয়া দিলাও। কিন্তু যদি পয়লা কথার লগে যদি গরু জবো করতো, তাইলে মধ্যম একটা, সাধারণ একটা গরু জবো করলে অইলো না, যত মাতিছে অত কঠিন অইছে। তো তারার উপরে বিধিবিধানও আল্লায় ওলা কঠিন করিয়া দিছে। অন্যদিকে উম্মতে মুহাম্মদী সরল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সামনে যে সাহাবী অকল আছলা, আল্লাহর নবী কুনু আদেশ করলে ইটা লইয়া, ইটা পুনরায় ইটার জানবার ব্যাপার চাইছইন না, খুঁটিনাটি তুকাইছইন না, অস্বীকার করছইন না। কউক্কা সুবহানাল্লাহ। বদরর লড়াইত যাইবার সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আনসারি সাহাবী অকলরে জিগাইন, তারার লগে পরামর্শ করইন। এর বিষয়টার মূল অইলো, এই আনসারি অকল গেছলা নানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে মক্কা শরীফ, আল্লাহর নবী হিজরত করবার আগে বয়তে আকাবায় উলা, আকাবায় সানিয়া, ইটা আছে হাদিসর কিতাবো। তো অউ সময় তারার লগে কথাবার্তা অইছিল যে মক্কা, মদিনা শহরো নবী থাকা অবস্থায় তারা হেফাজত করবো, কিন্তু ই যুদ্ধটা বাজি যার তো মদিনা শরীফ থাকি দূরই, এরলাগি আল্লাহর নবীয়ে তারারে জিগাইছলা, অর্থাৎ এই দূরবর্তী এলাকাত তারা যুদ্ধ করতে রাজি কি না, অউ জিগাইছলা। এক আনসারি সর্দারে উঠিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই আপনার আগে, আপনার পিছে, আপনার ডাইনে, আপনার বাউয়ে আমরার জানরে কুরবান করতাম। অর্থাৎ আপনে মতামত চাইরা আমরা লড়াইত শরিক অইমু নি না, না, আমরা চাই অউ কথা যে আপনার আগে পিছে ডাইনে বাউয়ে আমরার জান কুরবান করিলিতাম।" এমনকি এই সর্দারে এক পর্যায়ে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যদি আমরারে হুকুম করইন সমুদ্র ডুবি যাইবার লাগি, তবু আমরা তৈয়ার আছি।" এক আনসারি সর্দারে উঠিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসার কওম নায়, যারা কইছিল তারার নবীরে, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আমরা ই মুসার কওম না, যেটা তারার নবীরে কইছলা, "আপনে আর আপনার আল্লায় গিয়া লড়াই করউক্কা, আমরা বইতাম।" আমরা ই জাত নায়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তে এই উম্মত সরল না নি? সহজ। বদরর লড়াই 313 জন, কাফির অকল 1000 থাকি থুড়া কম, 900-র উপরে। আছে না? তারা আতিয়ারও বেশ, উটও বেশ, যুদ্ধর সামান অকল বেশ, কিন্তু সাহাবী অকলে তো ইটার উপরে কুনু জাত আপত্তি, নবী হুকুম করছইন, লড়াইত ঝাঁপাইয়া পড়ছইন। সুবহানাল্লাহ। তো আল্লায় আমরারে এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লায় ইজ্জত দান করছইন। সুবহানাল্লাহ। এই উম্মতে কেউরে বালা কইলে আল্লাহর গেছে এই ব্যক্তি বালা বলিয়া গণ্য হয়। সহিহ হাদিস শরীফো আছে, একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কতজন সাহাবী লইয়া যাইতরা, যাইতে সময় এক মইয়িত দেখা গেল। ইগুরে কইলা বালা, ই মানুষ বালা। আল্লাহর নবী ফরমাইন, "ওয়াজাবাত, ওয়াজিব অইছে, ওয়াজিব অইছে।" আরক মইয়িতর ধার দিয়া যাইতে সময় মানষে কইলা, সাহাবী অকলে কইলা, খারাপ, বাদ। আল্লাহর নবী ফরমাইন, "ওয়াজাবাত, ওয়াজিব অইছে।" হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কইন যে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা এক ব্যক্তি সম্বন্ধে বালা কইলাম, আর আপনে ফরমাইলা ওয়াজাবাত, ওয়াজিব অইগেছে। আর এক ব্যক্তি সম্বন্ধে আমরা মন্দ কইলাম, আপনে ফরমাইন ওয়াজাবাত, ওয়াজিব অইগেছে। মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, কি জিনিস ওয়াজিব? কইলা, যে ব্যক্তিরে তুমি যেন সাক্ষী দিছো বালা, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ই বেটার লাগি বেহেশত ওয়াজিব। আর যেগুরে বাদ কইছো, ওয়াজাবাত লাহুন নার। এরপরে আল্লাহর নবী ফরমাইন, "আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ", তুমি তাইন অইলা জমিনো আল্লাহর সাক্ষী। কউক্কা সুবহানাল্লাহ। আরক রেওয়ায়তো আছে, আল্লাহর নবী তিনবার ফরমাইন, "আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ", তুমরা জমিনো আল্লাহর সাক্ষী। কউক্কা সুবহানাল্লাহ। এই উম্মতে উম্মতর সাক্ষী দুনিয়াতো আল্লাহর গেছে গ্রহণযোগ্য। এমনকি এই উম্মতরে আল্লায় অত মর্যাদা দিছইন, কিয়ামতর ময়দানো এরার সাক্ষী আল্লায় কবুল করবা। কউক্কা সুবহানাল্লাহ।
কিয়ামতর ময়দানো নবী অকলরে আল্লায় জিগাইবা, আমরার নবী ছাড়া সব নবীরে আল্লায় জিগাইবা যে আপনারা রিসালতর দায়িত্ব পালন করছইন, মানে উম্মতর গেছে খবর পৌঁছাইছইন, সত্য তো পৌঁছাইছইন, সবে কইবা, "আল্লাহ, আমরা পৌঁছাইছি।" এরার উম্মতরে জিগাইলে ইতায় না করবা। এমনকি নূহ আলাইহিস সালামর উম্মতে কইবা, "আমরার গেছে কুনু নবী আইছইন না।" বাট্টি মাত পালা নানি, কয় কুনু 950 বছর নবীয়ে তারারে আল্লাহর দিকে ডাকিছইন, কয় কুনু নবী আইছইন না। তখন নবী অকলরে আল্লায় কইবা যে, "আপনারার পক্ষর সাক্ষী আছইন নি? আপনারার পক্ষ?" বলে, "উম্মতে মুহাম্মদী আমরার সাক্ষী।" কউক্কা সুবহানাল্লাহ। এরা কইবা, "আল্লাহ, এরা খবর পৌঁছাইছে।" ইতায় আবার কইব যে, "ইতা আমরার পরে আইছে, ইতায় আমরার উপরে সাক্ষী কিলা দিবা?" আল্লায় জিগাইলে এই উম্মতে জবাব দিবা, "আল্লাহ, তুমি আমরার গেছে নবী মুহাম্মদ পাঠাইছো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তানে কোরআন দিছো, আমরা নবীর মাধ্যমে, কোরআনর মাধ্যমে জানছি নবী অকলে রিসালতর দায়িত্ব পালন করছইন।" সুবহানাল্লাহ। আল্লায় জানইন, আল্লায় জানইন না নি নবী অকলে খবর পৌঁছাইছইন নি না না জানইন নি? জানইন। তো এই উম্মতরে কিয়ামতর ময়দানো এই সমস্ত সাক্ষীর যোগ্য দেখাইয়া আল্লায় এই উম্মতরে ইজ্জত দিলা নি না না? হ্যাঁ, আল্লায় ইজ্জত দান করছে।